নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, মীন রাশি রাহু আনবে খুশি খুশি, আসছে তুফানি খবর। 8ই সেপ্টেম্বর সোমবার থেকে আপনার জীবনে খুশি ভরিয়ে তুলবে রাহু। আপনার থলি ভরে অর্থ আনবে রাহু। রাহুর আশীর্বাদে পুরো পুজো কাটবে আনন্দে ভরপুর হয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে কলিযুগের রাজা রাহুর যে গ্রহণ, 7 তারিখে যে গ্রহণ হবে, গ্রহণের পর 8 তারিখ থেকে অর্থাৎ সোমবার থেকে মীন রাশির জীবনে যে খুশির বার্তা বয়ে আনবে, মীন রাশিকে যে তুফানি খবর দেবে, মীন রাশির যে থলি পূরণ করবে টাকায়, সে সম্পর্কে আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে রাহু আপনার জীবনে কী কীভাবে উপকার করতে পারে এবং আপনাকেই বা কী করতে হবে তা আমি বলবো। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার একটা নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রাহু হচ্ছে কলিযুগের রাজা। রাহুই কলিযুগকে নিয়ন্ত্রণ করে। অন্য কোনো গ্রহ কলিযুগে তার কার্যকলাপ 100% দিতে পারে না। একমাত্র কলিযুগের রাজা রাহুই তার পরিপূর্ণ প্রভাব এই কলিযুগে দিয়ে থাকে। আর 7 তারিখ 7ই সেপ্টেম্বর যে চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণে প্রধান ভূমিকা নেবে রাহু। রাহু যখন গ্রহণ কেটে রাত্রি 3টের পর যখন রাহু অবশ্যই অতি সৌভাগ্যবান হবে, তখন থেকে মীন রাশিদের সৌভাগ্যের সময় শুরু হলো। আর মীন রাশিরা সৌভাগ্যের সময় পাবে বিশেষ করে একটা বিশেষ মুহূর্তে, কেননা রাহু গ্রহণ কাটার পর 8ই সেপ্টেম্বরের পর থেকে আপনার জীবনে খুশি খুশি আনবে, তুফানি খবর আনবে, আপনার ঝুলি ভরে দেবে অর্থ সম্পদ সুখে। প্রথমেই বলবো, আপনি যদি মীন রাশি হন, আপনি কালকে আপনি অবশ্যই কিছুটা হলেও লটারি টিকিট কাটতে পারেন, বা আপনি কালকে হলেও আপনি যতটা সম্ভব উন্নতির মুখ যে দেখবেন তা আপনি অবশ্যই বিশেষভাবে এনজয় করতে পারেন। কেননা কালকের দিন থেকেই হয়তো 7 তারিখে যে গ্রহণ আছে, গ্রহণের পর 8 তারিখের পর থেকে রাহু আপনাকে দেবে ফাটকা অর্থ। কারণ রাহু ফাটকার রাজা, আকস্মিক প্রচুর অর্থের মালিক হতে পারবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। বিশেষ করে যে সমস্ত মীন রাশির জন্মকুণ্ডলিতে রাহু শুভজনকভাবে অবস্থান করছে তাদের ক্ষেত্রে তো আবারও তাদের জীবনে রাহু সেভাবে কোনো সমস্যায় ফেলবে না। প্রত্যেক কাজই স্টেপ বাই স্টেপ মাপে হবে, কোনো কাজই মাথা গরম করলে অবশ্যই চলবে না মীন রাশি। এছাড়াও বলবো আরও একটি খবর আছে যা অবশ্যই আমাদের ক্ষেত্রে বিশেষভাবে সৌভাগ্যের খবর। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ বা আয়ের যোগ বা অন্যান্য উন্নতির যোগ রয়ে যাচ্ছে। এছাড়াও বলবো আজকের দিনে আপনার পার্থিব জীবনে একটা বিশেষ উন্নতির পদও পাবেন এই 8 তারিখ থেকে, যা রাহু আপনাকে প্রদান করবে। রাহু দেবে ফটকা অর্থ ইনকাম, অর্থাৎ লটারিতে টাকা প্রাপ্তির সুযোগ বা আকস্মিক কোনো স্থান থেকে আপনি টাকা আপনার অ্যাকাউন্টে দেখতে পাবেন, যা আপনার কাছে অতি আবশ্যক। আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন, জানবেন রাহু এবার আপনার জীবনে সুখী সুখী আনবে। কারণ আমরা যেখানে যেখানে বাস করি, আমাদের জীবনে নানাভাবে অসৎ ব্যবহারের ফলে আমাদের কাছে এগুলো থেকে নতুনত্বের উন্নত ভাবা নেই। কেননা আপনার জীবনে রাহু এত উন্নতি দেবে যে আপনি অন্য কিছু ভাববেন সেদিকে আপনার অবকাশ নেই, রাহুর অবকাশ নেই। রাহুর আকস্মিকতার ফলে, রাহুর অক্সিজেনের অভাবের ফলে রাহু ছিল। এছাড়া অবশ্যই আপনার জীবনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্র থেকে তা একটা বিশেষ উত্তরে ছিল। তাই কর্মক্ষেত্রে আপনাকে যথেষ্ট উন্নতির মুখ দেখতে হবে। কর্মক্ষেত্রে জীবনের সবচেয়ে বেশি উন্নতির মুখ দেখলে হবে। এছাড়াও বলবো মীন রাশি রাহু আপনার জীবনে অর্থ বৃষ্টি ঘটাবে। ফাটকা রাহু অর্থ বৃষ্টির মাস্টার। আপনার জীবনে নতুনত্বের ধারা বজায় থাকবে এবং রাহু আপনার জীবনকে অসুস্থ করে তুলবে এই জন্যে। এছাড়াও আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক বিঘাত আপনাকে যথেষ্ট চাপে রেখে দেবে। আপনি যদি উন্নতির মুখ চেনাবে, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং একদিক দিয়ে একদিক দিয়ে রাহু আপনার জীবনকে সবচেয়ে উন্নতির পথে নিয়ে যাবে, অন্যদিক দিয়ে শনিও আপনাকে সাহায্য করবে। সুতরাং রাহুর সাহায্য আপনি সবচেয়ে বেশি পাবেন। আর 9ই সেপ্টেম্বরের পর থেকে 10ই সেপ্টেম্বর বাড়ির 10ই সেপ্টেম্বর নানাভাবে নানা সমস্যার তৈরি হচ্ছে। একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনার কাছে সেভাবে আসেনি। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে আপনার দিকটা আমরা বুঝবো না, আপনার দিকটা বুঝবে না। এদিক দিয়ে আপনাকে বিশেষভাবে চিন্তার মধ্যে থাকতেই হবে। আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন, শুধু রাহু আপনার জীবনে বিরাট সম্মান আনবে। ওইতে জানিয়ে আপনার জীবনে যাননি, আপনি নিজেই নিজেই ক্ষতি করেছেন এবং নিজেই নিজের পস্তাচ্ছেন। তাই এখন বলবো, আর আপনি ক্ষতি করে লাভ নেই। এছাড়া আপনি জীবনে প্রতিটি পথ সাবধানে পাবেন, সেক্ষেত্রে আপনি উন্নতির পথ দেখতে চলেছেন। এরপরে এই তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা রাহুর এই শুভ যোগাযোগকে আপনারা গ্রহণ করুন। আপনারা যত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাতে এই যে ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এর জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।